আসসালামু আলাইকুম, বেসিক গ্রাফিক স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে খুব সহজভাবে একটি চাঁদ ও তারার আইকন তৈরি করা যায়। যারা একদম নতুন, ভয় পাওয়ার কিছু নেই, ধাপে ধাপে আমি সব কিছু দেখাবো। চলুন শুরু করা যাক। মুন স্টার আইকন তৈরির জন্য আমরা টুলবারে যাব। টুলবারের এখান থেকে আমরা চেপে ইলিপস টুল নেব। ইলিপস টুল নিয়ে আমরা আর্টবোর্ড ড্র্যাগ করব। ড্র্যাগের পরে আমরা এই অবজেক্টটাকে সিলেক্ট করে আমরা অল্টার চেপে কপি করব এবং প্রয়োজন মতো উপরে উঠাবো এবং একটু ছোট করব, একটু ডান দিকে নিয়ে আসি আমরা। এরপর আমরা দুইটাকে একসাথে সিলেক্ট করে shape builder tool নিয়ে আমরা অল্টার চেপে এই অংশ মাইনাস করব এবং এই অংশ মাইনাস করব। এরপরে আমরা আমাদের স্টকে কালার আছে, আমরা ফিলে কালার দিয়ে দিব। এখন আমরা একটি স্টার আর্ট করব। এইখান থেকে আমরা স্টার টুল নিয়ে আমরা শিফট অল্টার চেপে আমরা একটি স্টার আর্ট করব। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি মুন স্টার আইকন তৈরি হয়ে গেল। এই ছিল আজকের টিউটোরিয়াল, খুব সহজভাবে চাঁদ ও তারার একটি সুন্দর আইকন তৈরি। আশা করি আপনি সব কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর নতুন নতুন ডিজাইন শিখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের টিউটোরিয়ালে ইনশাআল্লাহ।